দেখ কেমন লাগে। কেন এই কথাটা বললাম? শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে মামলা ঠুকে দিয়েছেন। আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী এবং আরও কয়েকজনাকে নিয়ে বা কয়েকজনাকে লিঙ্ক করে শুভেন্দুকে টার্গেট করেছিলেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যে মানে দুর্নীতির টাকা জগন্নাথ আরও কার কার মাধ্যম দিয়ে গদ্দারদের কাছে যায়, মানে শুভেন্দুর কাছে যায়, নাম করে বলেছিলেন যে। তারপরে শুভেন্দু অধিকারী মাননীয়াকে একটা হুঁশিয়ারি দিয়েছিলেন যে 72 ঘন্টার ভিতরে আপনাকে প্রমাণ করতে হবে যে আমি চুরি করেছি কি করিনি। কিন্তু 72 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে শুভেন্দু একটা পোস্ট করে এক্স হ্যান্ডেলে যে মাননীয়া 72 ঘন্টা পেরিয়ে গেছে, আপনি কোনো উত্তর দেননি, এবং সেখানে বলেছেন যে আমি আপনার বিরুদ্ধে মামলা ঠুকছি এবং 100 কোটি টাকার মামলা শুভেন্দু অধিকারী ঠুকে দিয়েছেন। দেখুন, 100 কোটি টাকার মামলা শুভেন্দু অধিকারী ঠুকে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং বলেছেন যে 100 কোটি টাকা আপনাকে দিতে হবে এবং সেই টাকা আমি কোনো এক জায়গায় দান করে দেব, মানে যেখানে করা যায় সেখানে করে দেবেন, তিনি উল্লেখ করেছেন। এবং এই যে সেই মামলার কপি আপনারা দেখতে পাচ্ছেন, মামলার কপি দেখতে পাচ্ছেন যে মাননীয়ার বিরুদ্ধে মামলা ঠুকে দিয়েছেন। এবার দেখা হবে কোর্টে, এবার দেখ কেমন লাগে। শুভেন্দু অধিকারীও ছাড়ার পাত্র নয়। আপনি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যা ইচ্ছা তাই বলবেন, মানে যখন যা মন চাবে, মনের ভিতরে যা আসবে তাই বলবেন। পেনড্রাইভ আছে দর্শক, আমি একবার শোনাবো মাননীয় কি বলেছিলেন, শুনুন।
কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
শুনেছেন? শুনেছেন? ঠান্ডা করে দেবো, হান্ডা করে দেবো, না কি আরো কত কিছু করে দেবেন মাননীয়, উল্টে দেবেন পুরো। উল্টে দিতে গিয়ে এবার নিজেই ফাঁদে পড়েছেন। এবার আসো শুভেন্দুর সামনে, এবার আসো কোর্টে। পেনড্রাইভ আছে, অমুক আছে, তমুক আছে, কোথায় সেগুলো বের করুন না কেন? মানে সব কিছুই হচ্ছে মিথ্যে কথা। মিথ্যে কথা বলতে বলতে লিমিট ছাড়িয়ে যাচ্ছেন। ভাবছেন বাংলার মানুষ এতটাই বোকা, বাংলার মানুষকে যা ইচ্ছে তাই বলা যায়, যা ইচ্ছে তাই করা যায়, যখন আমি যেটা বলবো মানুষ সেটাই বিশ্বাস করবে, আমি উল্টাপাল্টা চণ্ডীপাঠ করবো মানুষ সেটাই বিশ্বাস করবে, আমি বলবো এপাং ওপাং ঝাপাং মানুষ সেটাই বিশ্বাস করবে, কুইন্টাল কুইন্টাল মানে কি আরও তো শুনেছেন, মানে পাগল হয়ে যাওয়ার মতন, পাগলা হয়ে যাওয়ার মতন অবস্থা এখন পরিস্থিতি। মুখে যা আসছে তাই, মানে আতঙ্কে ভুগছেন মানে কার্যত সেগুলো করতে করতে। কারণ মিথ্যে কথা এমনভাবে বলছেন, বলতে বলতে এখন এমন লিমিট করেছেন, এবার আসো শুভেন্দুর সামনে। শুভেন্দু অধিকারী যে কাজটা করেছে একদম ঠিক কাজ করেছে। আসুন এবার কোর্টে, এবার প্রমাণ করুন যে শুভেন্দুর কাছে কত টাকা গিয়েছে। আপনার কাছে পেন ড্রাইভ আছে, আরও কি তথ্য আছে, তথ্য সামনে নিয়ে আসুন। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে বলছেন না যে আমি মুখ্যমন্ত্রী আছি, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছি বলে মানে কিছু করছি না, মানে কেমন মুখ্যমন্ত্রী ভাবুন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে বা দুর্নীতি যারা করছে তাদেরকে সাপোর্ট করছেন এক কথায়। শুভেন্দু অধিকারী যদি দুর্নীতি করে, আপনি বলছেন সবকিছু সামনে আনবো, তাহলে আনছেন না কেন? আনছেন না কেন? তাহলে আপনি দুর্নীতিদের সাপোর্ট করছেন, চোরেদের সাপোর্ট করছেন। আসলে কিছুই নেই, তা আনবে কোথার থেকে? দর্শক কি বলবেন বলুন তো? এবার কোর্টে দেখা হবে শুভেন্দুর সামনে, আসুন কি বলবেন এইসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট করে, এবং নজর রাখবেন Habra টিভিতে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।